সবান্ধবে আমি খুশি।
Bangladesh খেলাফত আন্দোলন Netrakona জেলা শাখার উদ্যোগে গাজায় মুসলিম নারী ও শিশুদের গণহত্যা বন্ধে করণীয় শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় Netrakona জেলা শহরের বড়বাজার এলাকার সিএফসি রেস্টুরেন্টে এ আয়োজন করা হয়। এ সময় জেলার বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন Bangladesh খেলাফত আন্দোলনের সহকারী মহাসচিব মাওলানা গাজী মোহাম্মদ আব্দুর রহিম রুহি, জেলা খেলাফত আন্দোলনের উপদেষ্টা মুফতি আব্দুল বারী, জেলা সভাপতি মাওলানা খায়রুল বাশার, জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ম কিবরিয়া চৌধুরী হেলিম, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহফুজুল হক খান, জমিয়তে উলামায়ে ইসলামের জেলার সাধারণ সম্পাদক মাওলানা মফিজুর রহমান, হেফাজতে ইসলামের জেলার সাধারণ সম্পাদক মাওলানা মাজাহারুল ইসলাম, জেলা যুবদলের সাবেক সহ সভাপতি আবদুল্লাহ আল মামুন খান রনি, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক প্রীতম সোহাগ, এনাকন্দ কামিল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আব্দুল বাতেন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। বক্তারা গাজায় চলমান গণহত্যার তীব্র নিন্দা জানিয়ে বিশ্ব মুসলিম সম্প্রদায়কে একতাবদ্ধ হওয়া এবং Bangladesh এর জনগণকে মানবতার পক্ষে সোচ্চার থাকার আহ্বান জানান।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, গাজার সেই নিরীহ মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। Bangladesh এর আলেম ওলামা, ছাত্র জনতা সহ যেভাবে স্বৈরাচারের হাত থেকে আমাদেরকে রক্ষা করেছেন, এই ইহুদি মুসলমানদের চিরশত্রু, তাদের হাত থেকে আমাদের মুসলমান ভাই বোনদেরকে হেফাজত করুন। বাইতুল মুকাদ্দাসকে আমাদেরকে উদ্ধার করার তৌফিক দান করুন।